Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি পবিত্র কোরআনুল কারীমের আমল শিখিয়ে দিব, যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। এখানে লেখা আছে, যদি কোনো ব্যক্তি শেষ রাত্রে একচল্লিশ বার পড়ে, একটি সূরা রয়েছে একচল্লিশ বার পরে বিনা কষ্টে রুজি রোজগার পাওয়া যায় এবং অভাব অনটন দূর হয়। যদি আপনি একটি সূরা রয়েছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, বেশি বড়ও না বেশি ছোটও না, এই সূরাটি অনেকের মুখস্থ রয়েছে। যদি কেউ এই সূরাটি একচল্লিশ বার পাঠ করতে পারে শেষ রাত্রে, আমি নিয়ম বলে দিব, শেষ রাত্রে যদি কেউ পাঠ করতে পারে, ওই ব্যক্তির বিনা পরিশ্রমে বিনা কষ্টে ওই ব্যক্তির রিজিকের রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ধন সম্পদের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় মা বোনেরা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই ভিডিওর মধ্যে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখতে পারেন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, গভীর মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বিনা পরিশ্রমে বিনা কষ্টে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন এবং অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, এই আমলটি আপনাকে আপনাকে করতে হবে ভোর রাত্রে, শেষ রাত্রে, যখন ফজরের নামাজের ওয়াক্ত হয় এর পূর্বে প্রথমে আপনাকে দুই রাকাত নামাজ পড়ে নিতে হবে। কারণ শেষ রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলতে থাকে, ও আমার কোন বান্দা রয়েছো যে অভাব অনটনের মধ্যে রয়েছো, ও আমার কোন বান্দা রয়েছো যে রোগাক্রান্ত হয়ে আছো, অসুস্থতার মধ্যে আছো, ও আমার কোন বান্দা এমন আছো যে কঠিন বিপদের মধ্যে আছো, অভাব অনটনের মধ্যে আছো এবং সে অনাহারে আছো, গুনাহ করতে করতে গুনাহ গুনাহ ক্ষমা চাইতে চাও, আমার কোন বান্দা আছো? আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, এভাবে বলতে থাকে, আপনি যখন দুই রাকাত নফল নামাজ তাহাজ্জুদের নামাজ পড়বেন, পড়ার পর যখন আপনি একচল্লিশ বার যে সূরাটি বলে দিব এই সূরাটি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার বরকতে এবং তাহাজ্জুদের নামাজের বরকতে আপনার অভাব অনটন দূর করে দিবেন এবং আপনার গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। বিনা পরিশ্রমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো কাজ নাই যা পারেন না, এমন কোনো কাজ নাই যা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্ভব না। সকল বিষয় সম্ভব, সকল কাজ করতে সম্ভব আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই বিশ্বাসের সাথে, এই ইয়াকিনের সাথে যদি প্রিয় মা বোনরা এই আমলটি করেন, ইনশাআল্লাহ কোনোদিন এই আমলের বরকত বিফলে যাবে না। তাহলে প্রথমে আপনাকে তাহাজ্জুদের নামাজ, দুই রাকাত নফল নামাজ পবিত্রতা অর্জন করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। আমি তাহাজ্জুদের নামাজের একটি ভিডিও দিয়েছি ইতিপূর্বে, আপনারা এই তাহাজ্জুদের নামাজের ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওতে তাহাজ্জুদের নামাজের নিয়ম আপনাদেরকে বলে দিয়েছি, নিয়ত, রাকাত কিভাবে পড়তে হয় এ টু জেড নিয়ম আপনাদেরকে এই ভিডিওতে দিয়েছি। আপনারা ভিডিওটি দেখে তাহাজ্জুদের নামাজ শিখে নিতে পারেন। এরপর আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার পর আপনি প্রথমে একবার দুরূদ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে একবার দুরূদ পাঠ করে নেবেন। দুরূদ পাঠ করার পর আপনি একচল্লিশ বার সূরাতুশ শিফা, সূরাতুল কানজ, এই সূরাটির নাম এগারোটি নাম রয়েছে। এই সূরাটির বেশ কিছু নাম রয়েছে, এগারোটি কিংবা বারোটি এরকম অনেকগুলো নামই রয়েছে। এই নামগুলোর এক একটার এক এক ফজিলত রয়েছে। এই জন্য একটি সূরার নাম হলো শিফা। যদি কেউ রোগ হয়ে থাকে, ওই ব্যক্তি ওই ব্যক্তি যদি এই সূরাটি পাঠ করে এবং নিজেকে দম করে, সে সুস্থ হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহা এবং সূরাতুল কানজ আরো কয়েকটি নাম রয়েছে। সূরাতুল কানজ মানে ভান্ডার, এমন অনেকগুলা নাম রয়েছে। এজন্য যদি কেউ এই সূরাটি একচল্লিশ বার পাঠ করতে পারে শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার পর, তাহলে ওই ব্যক্তির অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আমি সহিশুদ্ধভাবে একবার এই সূরাতুল কানজ, সূরাতুল ফাতিহা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, সুন্দর করে আপনারা মনোযোগ সহকারে সূরা ফাতিহা আমার সাথে সাথে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার পাঠ করবেন। পাঠ করার পর একবার দরুদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় মা বোনেরা, এইভাবে প্রথমে দুই রাকাত নফল নামাজ তাহাজ্জুদের নামাজ পড়ার পর প্রথমে একবার দুরূদ পাঠ করবেন, এরপর সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন, এরপর আরেকবার দুরূদ পাঠ করবেন। এইভাবে পাঠ করার পর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, যদি আপনার অভাব অনটন থাকে, আপনার টাকা পয়সার প্রয়োজন হয়, ধন সম্পদের প্রয়োজন হয়, যদি আপনি অভাব অনটনে থেকে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। যদি আপনি রোগাক্রান্ত হয়ে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। যদি আপনি কোনো মুসিবতের মধ্যে পড়ে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল সমস্যা সমাধান করে দিবেন, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনারা অবশ্যই আহ বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আমল করুন। এটা হলো আমলে কুরআনি, কুরআনুল কারীম থেকে যে সকল আমল রয়েছে আমলগুলো এই কিতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ আমল এই বইয়ের মধ্যে রয়েছে। আমি এই বই থেকে আপনাদেরকে আমলগুলো দিয়ে থাকি এবং অন্যান্য আরো অনেক হাদিসের কিতাব রয়েছে, ওই হাদিসের কিতাবগুলো থেকে আমি হাদিসের বইগুলো ঘাটাঘাটি করে দেখে দেখে আপনাদেরকে আমলগুলো দিয়ে থাকি। আমলগুলো আপনারা বিশ্বাসের সাথে করবেন ইনশাআল্লাহ, আপনাদের অবশ্যই ফলাফল ভালো হবে এবং আপনাদের ফলাফল ছাড়া আপনারা বিফল কখনোই হবেন না ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে সকালের অভাব অনটন যেন আল্লাহ পাক দূর করে দেন এই প্রার্থনা করেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।